oasis scholarship নিয়ে বিরাট বড় আপডেট, পড়ুয়াদের জন্য সুখবর। হ্যাঁ বন্ধুরা, ওয়েসিস যাদের যাদের কাস্ট আছে এসটি এসসি ওবিসি, তারা কাস্ট সার্টিফিকেটের জন্য স্কলারশিপ পেয়ে থাকে। সেই স্কলারশিপ নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Oasis scholarship fresh and renewal application update দু হাজার চব্বিশ। যে সকল ছাত্রছাত্রী ওয়ে শেষ স্কলারশিপ ওয়েসিস স্কলারশিপের নতুন আবেদন করবে বা অলরেডি আবেদন করে ফেলেছে তাদের জন্যই রয়েছে খুশির খবর। যে সকল ছাত্রছাত্রীরা এই বছর এই স্কলারশিপে আবেদন করে ফেলেছে বা করবে পরবর্তী সময়ে, তাদের জন্যই ওয়েসিস স্কলারশিপের পোর্টালে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে। ওয়েসিস স্কলারশিপের পোর্টালে ভিজিট করলেই প্রথমেই দেখতে পাবেন একটি নোটিশ। নতুন নোটিশে কি বলা হয়েছে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ওয়েসিস স্কলারশিপের নতুন আপডেট। প্রথমেই বলা হয়েছে বৃত্তির নাম, যোগ্য পড়ুয়ারা যারা এসটি এসসি ওবিসি ছাত্রছাত্রীরা আছে তারা এটা পান। নতুন আপডেট হচ্ছে রেনুয়াল আবেদন ডিলিট এবং নতুন আবেদন করা। হেল্পলাইন নাম্বার এখানে মেনশন আছে, এই হেল্পলাইন নাম্বারে আপনাদের কোনো সমস্যা হলে সমস্যার কথা আপনারা জানাতে পারেন। এবার বলা যায় যে সকল ছাত্রছাত্রী ওয়েসিস স্কলারশিপে রেনুয়াল আবেদন করবে তারা চাইলে তাদের স্কলারশিপের বিভিন্ন তথ্য পরিবর্তন করতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ছাত্রছাত্রী ব্যাংকের তথ্য পরিবর্তন করে করে সেক্ষেত্রে পুরনো ব্যাংকের তথ্য থাকলে ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা থেকে বঞ্চিত হতে পারে। তাই ছাত্রছাত্রীরা নতুন করে নতুন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে পারবে। এছাড়াও ছাত্রছাত্রীরা তাই চাইলে আবেদনের বিভিন্ন তথ্য পরিবর্তন করতে পারবে। অর্থাৎ আপনারা এক কথায় এডিট বা কারেকশানের কিন্তু সেই ফর্মের মধ্যে অপশান পাবেন। এটা একটা বড় আপডেট। এই পরিবর্তন করার জন্য ছাত্রছাত্রীদের প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে এবং তারপরে আপডেট আবেদনপত্রটি উইথড্রল করাতে করতে হবে। এরপর ছাত্রছাত্রীরা আবেদনপত্রটি তুলে নিয়ে আবার নতুন করে ফ্রেশ অ্যাপ্লিকেশন করে আবেদন করতে পারবেন। এইবার দেখে নেব আবেদনের লাস্ট ডেট। স্কলারশিপের আবেদনের লাস্ট ডেট সম্পর্কে অফিসিয়ালভাবে কোনো তথ্য দেওয়া হয়নি, কিন্তু অনুমান করা যায় আগামী জানুয়ারি মাস পর্যন্ত এই স্কলারশিপের আবেদন চলতে পারে। স্কলারশিপের টাকা কবে পাবেন? যে সকল ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে অলরেডি আবেদন করে ফেলেছে তারা এই স্কলারশিপ থেকে কবে টাকা পাবে এই নিয়ে অনেক ছাত্রছাত্রীরা চিন্তিত রয়েছে। এক্ষেত্রে বলে রাখি, প্রতি বছর এই স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীদের জানুয়ারি মাসের শেষ নাগাদ থেকে দেওয়া শুরু হয়। আর এই জানুয়ারি মাস থেকে এই স্কলারশিপের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
যে সকল ছাত্রছাত্রী oasis scholarship নিয়ে বিস্তারিত জানতে চান এবং এই স্কলারশিপের নতুন আবেদন করতে চান, তাদের জন্য ওয়েসিস স্কলারশিপের আবেদন করবার যে অফিসিয়াল লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। কিভাবে আবেদন করবেন রেনুয়াল বা নতুন, সেগুলোর ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।